দর্শক, আমরা এই মুহূর্তে আছি খুলনা ডাকবাংলা বড় বাজার। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আর এই ঈদের বাকি আছে কিন্তু আর মাত্র কয়েকদিন। এই কয়েকদিনকে সামনে রেখে ক্রেতাদের যে কেনাকাটার ব্যস্ততা সেটি কিন্তু বেড়েছে এই বড় বাজারে। এবার ঈদে কিন্তু আকর্ষণীয় ড্রেস থাকছে, বিশেষ করে মেয়েদের জন্য। পাকিস্তানি এবং আফগানিস্তানি যে বাহারি পোশাকগুলো আছে সেগুলোর কিন্তু ব্যাপক চাহিদা এবার ঈদে। তাছাড়া কিন্তু ক্রেতারা আমাদেরকে জানিয়েছেন যেমন পাকিস্তানি ড্রেসের এবার চাহিদা তেমন কিন্তু দামও বেশি। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমাদের খুলনার ডাকবাংলা বড়বাজার থেকে। দর্শক, আমরা জানবো ক্রেতারা আসলে ক্রেতা এবং বিক্রেতারা আসলে ড্রেস সম্পর্কে এবং বেচাকেনার সম্পর্কে তারা কি বলেন আমাদের। চলুন আমরা তাদের কাছ থেকে জানবো।
পরিস্থিতি বেচা কিনা আল্লাহর রহমতে এখন টুকটাক ভালোই হয়েছে বেচা কিনা।
ক্যামেরা দিকে।
দেশি প্রোডাক্ট বেশি ভাই, কিন্তু আমাদের অনেকে পাকিস্তানি বলে মিথ্যা কথা বলে অনেকে, কিন্তু ভালো ড্রেস এখানে পাওয়া যাচ্ছে ভাই রেলওয়ে মার্কেটে।
এই এই ড্রেসগুলো আসলে কি পাকিস্তানি নাকি?
এই ড্রেস না, দেশি ড্রেস আমাদের ভালো ড্রেস ভাই, কমফোর্টেবল ভালো জিনিস, বুঝতে পারছেন না? রিজনেবল প্রাইসের ভিতরে ভালো কিছু।
আচ্ছা, আমরা বেশিরভাগ দেখছি যে ক্রেতারা সবাই বলছে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেস।
পাকিস্তানি ভাই নামে উঠে গেছে পাকিস্তানি, আদৌ পাকিস্তানি খুবই কম ভাই, দামি ড্রেসগুলো খুব তিন চার হাজার টাকা প্রাইসের খুব কম ভাই, যেগুলো নর্মাল যেগুলো সেগুলো বেশি চলতেছে, বুঝতে পারছেন?
আদৌ কি এগুলো পাকিস্তানি ড্রেস? ইন্ডিয়ান প্রোডাক্ট কি এবার আসছে বাংলাদেশে?
ইন্ডিয়ান প্রোডাক্ট খুবই কম ভাই, মানে ওরকম না, প্রোডাক্ট খুব কম বলে দেখাচ্ছে। ইন্ডিয়ান হোয়াইট গোল্ড কাপড়ের উপরে দেশি তৈরি, কাপড় বাইরে কিন্তু দেশে তৈরি করা আমাদের যেগুলো সেগুলো চলতেছে।
না যে রমজানে হচ্ছে মার্কেটে আসবো, তবুও আসতে হলো। বাট নিউ মার্কেট থেকে আশেপাশের মার্কেটগুলো থেকে এখানে অনেক ভিড়।
আচ্ছা, এবার এবার ঈদের চাহিদা আসলে কোন ড্রেস?
উম, পাকিস্তানি ড্রেস।
আচ্ছা, গতবারের তুলনায় এবার কি দাম বেশি না কম?
গতবারে মানে পাকিস্তানি ড্রেসটা মানে সবার হচ্ছে জনপ্রিয়, তো সেইভাবে ওইটা বলেই অনেকে চালিয়ে দিচ্ছে, যার কারণে দামটা প্রাইসটা মানে বেশি। আর যেগুলো মনে করেন শোরুমে যে যেটা ওইটা তো প্রাইস আরো বেশি, পাঁচ হাজার ছয় হাজার, সেই তুলনায় এখানে কম।
কেনাকাটা করছেন,
মার্কেটের পরিস্থিতি ভালো, অনেক লোকজন আছে, কিন্তু সব কিছুর একটু দাম বেশি।
কোন প্রোডাক্টের চাহিদা বেশি এবার?
কোন প্রোডাক্টের চাহিদা বেশি? ইন্ডিয়ার মালের একটু চাহিদা বেশি, পাকিস্তানের চাহিদা বেশি।
গতবারের তুলনায় কি এবার দাম বেশি না কম?
প্রত্যেকবারই দাম বেশি।
একবারে দাম বেশি। আচ্ছা, আপনি কি কিনেছেন?
আমার জন্য এখনো কিছু কিনা হয়নি, পরিবারের সবার জন্যই হয়েছে। দাম আপনার সর্বনিম্ন চার হাজার থেকে শুরু।
সর্বনিম্ন চার হাজার।
হ্যাঁ, চার হাজার, পাঁচ হাজার, নয় হাজার। আমি একটা শপিং এ ড্রেস দেখছি নয় হাজার টাকা দাম।
পাকিস্তানি ড্রেস।
হ্যাঁ, পাকিস্তানি নয় হাজার টাকা।
বাজারের পরিস্থিতি কেমন দেখছেন?
বাজারে বর্তমান আহ, ঠিকই আছে পরিবেশ পরিস্থিতি, যেহেতু এত বছরে একবারই ঈদ আসে উৎসবমুখর পরিবেশে।
আপনি কি কিনেছেন?
আমি দুইটা শাড়ি কিনছি, একটা থ্রি পিস কিনছি।
আচ্ছা, এবার বাজার আসলে কোন ড্রেস বেশি চলছে?
আহ, বাজারে তো মানে ড্রেসের কথা আর কি বলবো, ড্রেসের তো আর শেষ নাই, যেটা নতুন আসে প্রত্যেকে সেটার পরে চাহিদা থাকে।
বাজার মূল্য কেমন?
বাজার মূল্য একটু বেশি,
গতবারের তুলনায় বেশি না কম?
ইমদাদুল রহমানের ক্যামেরায় আমি আছি জাহিদ হাসান, ডেইলি ফুলতলা প্রতিদিন, খুলনা।